এটা হচ্ছে আমি প্রথমত অনলাইন দেখে উদ্বুদ্ধ হই, এরপর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছে যাই যে আমরা এটা কীভাবে চাষ করব। তারপর ওরা আমাকে পরামর্শ দেয় এবং আমরা মার্কেট অ্যানালাইসিস করি এটা চাহিদা কীরকম, মার্কেটে কীরকম চাহিদা, চাষ পদ্ধতি, রোগবালাই খুবই কম, যদি শিখা যায় প্রপারলি তাহলে খুবই কম এবং ফলন ভালো, মার্কেটের চাহিদা ভালো। দেখেন এটা মনে করেন যে 400 থেকে 500 টাকা কেজি, তাহলে এমন কোন কোন ফল আছে যে 400-500 টাকা কেজি, সচরাচর খুব কমই আছে। তো এখন আগামীতে আমরা আর কি চেষ্টা করতেছি যে বাণিজ্যিকভাবে বড় পরিসরে কীভাবে করা যায়। এতদিন মার্কেট অ্যানালাইসিস করলাম, মার্কেটে ব্যাপক চাহিদা এবং পুষ্টিগুণ এবং স্বাদ, মিষ্টতা সব দিক দিয়ে পারফেক্ট আছে। আমরা আশাবাদী আগামীতে এই চাষটা আমাদের দিনাজপুর জেলায় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করবে।
তো আমরা এই স্ট্রবেরী থেকে আমরা মোটামুটি কয়েকজন মিলে প্ল্যানিং করে আমরা সামনে বৃহৎ আকারে যেভাবে করা যায় এবং এই জন্য আমরা সঠিক পরিমাণ তথ্য কালেক্ট করতেছি এবং মাঠ পর্যায়ে স্ট্রবেরিটা ভালো সাফল্য আসে, এই দিক থেকে কাজ করতেছি এবং আমরা সামনে যেভাবে বৃহৎ আকারে করতে পারি সেইভাবে কাজ চলতেছে আর কি।
এই প্রজেক্ট দেখে অনেক কিছু শিখলাম এবং রোগবালাই খুবই কম এবং চাষ পদ্ধতি বলা যায় যে প্রায় সহজ। তাই ইনশাল্লাহ আমি আগামীতে এই স্ট্রবেরী চাষ করব।
আমার মাসুম বিল্লার সাথে পরিচয় হয় আমার ছোট ভাই, সে একজন কৃষি উদ্যোক্তা। সে এই স্ট্রবেরী প্রজেক্ট করছে, এটা ট্রায়াল প্রজেক্ট করছে। তার এই প্রজেক্ট দেখে আমি উদ্বুদ্ধ হয়েছি যে আমি যে চাষাবাদগুলো করি এগুলো সবগুলোই দেশীয় চাষাবাদ। এই দেশীয় চাষাবাদগুলোর পাশাপাশি দেখতেছি স্ট্রবেরী একটা আমদানি নির্ভর। এই আমদানি নির্ভর পণ্যটা এটা বিদেশ থেকে আসতেছে আমাদের দেশে, অথচ এটা আমাদের দেশেই ফলানো যাচ্ছে। তো আমরা চেষ্টা করতেছি যে আমরা যদি সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এটা ফলাইতে পারি তাহলে আমাদের দেশের আমদানি নির্ভরতাটা কমে আসবে। তা এতে করে আমাদের দেশ অনেক দূর এগিয়ে যাবে।
এই ফলটা তো আগুন দেখি যেন বাজারত, কিন্তু এখন এলাকাতে আবাদ সাবাদ আছে আর কি, খাইতে খুব স্বাদ আর কি। মানে এই ফলটা আবাদ করে দিলে এখন একজনকার আবাদ করে অবশ্য মনটা চাচ্ছে আমরা আবাদ করে দেখি কেমন।
কাচিনিয়া চককাঞ্চন গ্রামে মাসুম বিল্লাহ নামে এক কৃষক স্ট্রবেরী চাষ করে। সে পরীক্ষামূলক ট্রায়াল প্লট হিসাবে 3 শতকের একটু বেশি জমিতে সে চাষ করে। চাষ করার পাশাপাশি আমরা মোটামুটি কৃষি বিভাগ থেকে যতটুকু সাহায্য সহযোগিতা করার করছি। মাসুম বিল্লাহ একজন তরুণ উদ্যোক্তা, সে তার গ্রুপে মোটামুটি 12-14 জন সদস্য আছে। তারা শুধু স্ট্রবেরী না, আরও অনেক কিছুতে আগাচ্ছে। তো এইভাবে যদি তরুণ উদ্যোক্তারা আগায় তাহলে একদিন দেখবেন বাংলাদেশে বেকারত্ব ঘুচে যাবে।
সবাই সাহস পায় না, যারা উদ্যমী প্রোগ্রেসিভ চাষি, যারা একটু রিস্ক নিয়ে করতে চায় সেরকম চাষি যারা আছে তারাই করতেছেন। এবং কৃষি বিভাগের পক্ষ থেকে আমাদের মাঠ পর্যায়ে যে উপসহকারী কৃষি কর্মকর্তারা আছে, যেহেতু এটা এক ধরনের এটা ছাকার হয় বা আমরা যেটাকে বলি ছাকার কেটে লাগাতে হয়, এটা কালেক্ট করতে হয়, যেমন সব জায়গায় আবার পাওয়া যায় না। স্পেসিফিকভাবে যারা কমার্শিয়ালি চিন্তা ভাবনা করে সেখান থেকে আমরা কৃষককে পরামর্শ দিচ্ছি, সেখান থেকে এনে কীভাবে লাগাতে হবে, কীভাবে ব্যবস্থাপনা করতে হবে, সেই বিষয়গুলো আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ সর্বদা পরামর্শ দিয়ে যাচ্ছে। এবং আমাদের এখন পর্যন্ত দুই উপজেলায় যেটা আমরা দেখতেছি বেশ ভালো ফলন পাওয়া যাচ্ছে। সেখানে 7.5 বিঘা বা 1 হেক্টর জমিতে 1.25 মেট্রিক টন, অর্থাৎ বিঘাতে বলা যায় সেটা হলো আপনার 4 থেকে 5 মণ, 5 মণ বিঘাতে 4 থেকে 5 মণ, এবং বাজার মূল্য 400 থেকে 500 টাকা কেজি ধরে বাজারে লোকাল বাজারগুলোতে বিক্রি হচ্ছে এবং সেটা সুস্বাদু এবং পুষ্টিকর। আমরা যদি স্ট্রবেরিকে আবাদ করতে পারি, আবাদ বাড়াতে পারি, উৎপাদন বাড়বে এবং কিছু খেতে পারলে আমাদের যে পুষ্টি, যে নিরাপত্তা, সেটাকে আমরা নিশ্চিত করতে পারবো। এবং এ বিষয়ে কৃষি বিভাগের প্রচারণা অব্যাহত রয়েছে।